আজকে ব্রকলি আর গাজর দিয়ে বিরিয়ানি রান্না করব। আমার বাচ্চারা একদমই সবজি খেতে চায় না, তাই বিরিয়ানির সাথেও আমি সবজি দিয়ে তারপর ওদেরকে খাওয়াই।
বিরিয়ানি
বিরিয়ানি আমার একদমই পছন্দ না, তাই ভেবেছিলাম যে বিরিয়ানি রান্না করব না, দোকান থেকে একটা মোরগ পোলাও এনে দিই। আবিদ যেহেতু খুব খেতে চাচ্ছে, কিন্তু ওর কাছে নাকি এই মোরগ পোলাওটা একদমই ভালো লাগেনি, আমার হাতের বিরিয়ানি খাবে। তাই আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। বিরিয়ানি রান্না করার জন্য মাংসটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে ম্যাম চলে আসবে, এই জন্য আবিদকে বলেছি বিছানাটা একটু গুছিয়ে নাও, যেহেতু আমার হাতে একদমই সময় কম। আর আবিদ আজকে অনেক খুশি, কারণ ওর পছন্দের বিরিয়ানি রান্না করব, এই জন্য ও বিছানাটাকে যেভাবে পেরেছে গুছিয়ে নিয়েছে। আর ও খুবই হাসি খুশি ছিল, কারণ ওর পছন্দের খাবার আজকে রান্না হবে। আর ও মায়ের হাতে রান্না করার জন্য আমি এখানে মশলা বেটে নিব।
বিরিয়ানি
আমি এখানে ব্যালেন্স করে নিচ্ছি, আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। এখানে আমি রসুন, আদা, পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ, সাথে আমি দিয়ে দিয়েছি বাদাম আর টমেটো, এগুলো আমি ব্যালেন্স করে নিয়েছি। আর এখন আমি বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা আমার হোমমেড বাটার, বাসায় আমি তৈরি করেছি। সাথে আমি কিছু তেল দিয়ে দিলাম, শুধু বাটারে তো আর রান্নাটা হবে না, এই জন্য এখন আমি পেঁয়াজটাকে ভালো করে বেরেস্তা করে নিচ্ছি। কিছু গরম মশলা নিয়ে নিয়েছি, সাথে রাঁধুনি বিরিয়ানির যে মশলা সেই মশলাটাও নিয়ে নিয়েছি। এই মশলা দিয়ে আজকে বিরিয়ানি রান্না হবে। আমি এখন গরুর গোস্তটাকে ভালো করে ভেজে নিব, যেহেতু ফ্রিজের মাংস একটু ভেজে নিলে ভালো হয়, বাজে একটা স্মেল থাকে, ওই স্মেলটা আর থাকে না। ফ্রিজের মাংস হালকা কুমকুম গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে একটু লেবু দিয়ে কিছুক্ষণ যদি ম্যারিনেট করতে রেখে দেওয়া যায় তাহলে ওই মাংসটা খেতে মজা লাগে।
একটা
একটা বাটিতে টক দই দিয়ে দিলাম, তারপরে ব্যালেন্স করা মশলাগুলো দিয়ে দিলাম, গরম মশলাও দিয়ে দিলাম, গুঁড়া দুধ দিয়ে দিব, সাথে রাঁধুনি যে মশলাটা আছে সেই মশলাটাও দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে চামচ দিয়ে মিক্স করে রেখে দিতে হবে কিছুক্ষণ মশলাটা। এখন আমার এখানে গরুর মাংসটা কিছুক্ষণ ভাজা হয়ে গিয়েছে, আমি মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি দুইটা মিনি প্যাক টমেটো সস আর টেস্টি সল্ট দিয়েছি। এখানে আমি লবণও দিয়ে দিয়েছি, দেখানো হয়নি। এখন আমি অন্য একটা চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইতে আমি এখন পেঁয়াজ ভেজে নিয়েছি, সাথে এখন চাউলগুলো ভেজে আলাদা করে পোলাও রান্না করে নিব। আমি একসাথে রান্না করব না। এদিকে পোলাও রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে ব্রকলি দিয়ে দিলাম আর সাথে কিছু গাজর কুচিয়ে তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি বিরিয়ানিটা আজকে এভাবে রান্না করছি। আজকের বিরিয়ানিটা কিন্তু একদমই স্পেশাল, কোনো রেস্টুরেন্টেও কিন্তু এই ধরনের বিরিয়ানি রান্না করে না। আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন, অনেক মজা হয় এই বিরিয়ানিটি। যেমন খেতে তেমনি আপনার স্বাস্থ্যকরও, এখানে তেমন কোনো ক্ষতিকর নেই যেহেতু আপনার সবজি আছে। আর এখানে এখন আমার মাংসটাও রান্না করা হয়ে গিয়েছে। বিরিয়ানি দ্রুত রান্না করার জন্য আমি প্রেসার কুকারে মাংসটা কয়েকটা সিটি দিয়ে নিয়েছি, এতে মাংসটা অনেক নরম এবং সফট হয়ে গিয়েছে।
আর এখন আমি মাংসের উপরে এখানে পোলাও দিয়ে দিচ্ছি। আর পোলাও দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিলে আজকের বিরিয়ানি রান্নাটা হয়ে যাবে। উপর থেকে দেখা যাচ্ছে ব্রোকলিটা, দেখুন দেখতেও কিন্তু দারুণ লাগছে। এভাবে আপনারা সবজি দিয়ে বিরিয়ানি রান্না করবেন। আর প্রত্যেকটা খাবারে যদি একটু সবজি দিয়ে দেন, বাচ্চারা যেহেতু এই ধরনের খাবার বেশি খায়, তাহলে ওরা সবজিটাও খেয়ে নিবে আর বিরিয়ানির সাথেও সবজিটা মিশে যাবে। তো এখানে এখন আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে বেরেস্তা করে রাখছিলাম। তো বেরেস্তা দিয়ে তারপরে এখন আমি কিছুক্ষণ দমে রেখে দিয়ে তারপরে আমার এই বিরিয়ানি রান্নাটা হয়ে গিয়েছে। আর এই বিরিয়ানি রান্নাটা অসাধারণ একটা বিরিয়ানি রান্না। আবির তো বিরিয়ানির ফ্লেভার পেয়ে চলে আসছে, আম্মু বিরিয়ানি দাও। তো আমি ওকে প্রথমেই বিরিয়ানি দিয়ে দিচ্ছি যে তুমি খেয়ে বলবা কেমন হয়েছে। আর দেখুন বিরিয়ানিটা একদমই কালারটা অসাধারণ আসছে। আর বলছি যে সবজিগুলোও খেয়ে নিবা। ও তো বিরিয়ানি খুবই মজা করে খায়। আর এখন বিরিয়ানিটা ওকে দিয়ে দিলাম। আর এদিকে ওর খাওয়া হয়ে গিয়েছে, আমিও খেয়ে নিব। আর এখানে আমি কিছু শসা কেটে নিচ্ছি। আসলে সময়ের জন্য ওইভাবে আমি পরিবেশন করতে পারি না। আলিশা যেহেতু অনেক ছোট, ওকেও আমার সামলাতে হয়। আর দুই ভাই বোনকে খাবার খাওয়াই না দিলে ওরা কেউই খাইতে চায় না। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।